সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম অনুসন্ধানী টাইম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন টেনশানে ভারত দুই হাজার ছাব্বিশ সালেই মহাশক্তিধর বাংলাদেশ সাবরিক শক্তিতে নতুন যুগের সূচনা বাংলাদেশ মিলিটারি পাওয়ার বাংলাদেশ এক সময় যাকে শুধু অর্থনৈতিক অগ্রগতির উদাহরণ হিসেবে দেখা হতো সেই দেশটি এখন সামরিক অঙ্গনে এমন এক উত্থানে দ্বার প্রান্তে দাঁড়িয়ে যা প্রতিবেশীদের তো বটেই গোটা বিশ্বের নজর কেড়ে নিয়েছে সালটা দুই এই একটি বছর বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হতে চলেছে কারণ এমন কিছু সামরিক প্রযুক্তি বাংলাদেশের সামরিক বাহিনী পেতে যাচ্ছে যা এতদিন ছিল শুধু কল্পনার মধ্যে তুরস্ক থেকে আসছে বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল আর আকাশকে সুরক্ষিত করতে থাকছে দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থা অন্যদিকে উদীয়মান পরাশক্তি জাপানের সাথে হচ্ছে এমন এক চুক্তি যা দেশের প্রতিরক্ষা শিল্পকে নিয়ে যাবে এক নতুন উচ্চতায় তাই প্রশ্ন উঠছে বাংলাদেশ কি তবে আঞ্চলিক পরাশক্তি হওয়া দৌড়ে সামিল হতে চলেছে এবং কেন দুই হাজার ছাব্বিশ সার বাংলাদেশের জন্য এতটা গুরুত্বপূর্ণ আর এর ভূ রাজনৈতিক প্রভাব ঠিক কতটা সুদূর প্রসারী হতে পারে প্রথমেই আমাদের বুঝতে হবে দুই সালকে কেন একটি মাইল ফলক হিসেবা দেখা হচ্ছে এর কারণ হল এ বছরে বাংলাদেশ একসঙ্গে একাধিক অত্যাধুনিক সামরিক সরঞ্জাম হাতে পেতে চলেছে এর মধ্যে রয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যা একটি দেশের সক্ষমতাকে বাড়িয়ে দেয় থাকছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যা দেশের আকাশসীমাকে শত্রুর যে কোনো আক্রমণ থেকে সুরক্ষিত নৌবাহিনীর জন্য আসছে শক্তিশালী সামুদ্রিক যান এবং সেই সাথে দেশের ডিজিটাল অবকাঠামোকে সুরক্ষিত রাখতে যোগ হচ্ছে অত্যাধুনিক সাইবার নিরাপত্তা প্রযুক্তি অতীতে বাংলাদেশের সামরিক সরঞ্জাম সংগ্রহ ছিল মূলত বিচ্ছিন্ন এবং সীমিত পরিসরের ছোট ছিল কারের অস্ত্র পুরানো প্রজন্মের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আর সাধারণ টহলযানের ওপরেই নির্ভর করতে হত কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলেছে প্রতিবেশী দেশগুলো বিশেষ করে ভারত চীন এবং মিয়ানমার তাদের সামরিক সক্ষমতা বাড়াতে বিপুল বিনিয়োগ করেছে এই পরিবর্তিত বাস্তবতায় নিজেদের সার্বভৌমত্ব রক্ষা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য বাংলাদেশের সামরিক আধুনিকায়ন এখন সময়ের দাবি আর সেই পরিকল্পনারই বাস্তব রূপায়ণ হতে যাচ্ছে দুই সালে এই আধুনিকায়ন কেবল অস্ত্র কেনাবেচার মধ্যে সীমাবদ্ধ থাকছে না এর সাথে জড়িত আছে প্রযুক্তি হস্তান্তর যৌথ গবেষণা এবং দেশে একটি শক্তিশালী প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার এক বিশাল পরিকল্পনা অর্থাৎ বাংলাদেশ শুধু অস্ত্রের ক্রেটা হয়েই থাকতে চায় না বরং ভবিষ্যতে নিজেই প্রযুক্তি তৈরি এবং রক্ষণাবেক্ষণের স্বাবলম্বী হওয়ার পথে হাঁটছে এই পদক্ষেপগুলোই বাংলাদেশকে একটি সাধারণ সামরিক শক্তি থেকে একটি পরিণত এবং প্রভাবশালী শক্তিতে রূপান্তরিত করার ইঙ্গিতি দিচ্ছে এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছে তুরস্কের সাথে বাংলাদেশের প্রতিরক্ষার সম্পর্ক দুই সাল থেকেই বাংলাদেশ তার সশস্ত্র বাহিনীকে ঢেলে সাজানোর যে প্রক্রিয়া শুরু করেছিল তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজনগুলো আসছে তুরস্ক থেকে এর মধ্যে যে প্রযুক্তিটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটি হল বোরা ব্যালিস্টিক মিসাইল দুই সাল থেকে দীর্ঘ আলোচনার পর অবশেষে দুই সালে এই বিধ্বংসী মিজাইলের প্রথম ব্যাটারি বাংলাদেশের হাতে আসছে এই বোরা মিজাইল ঠিক কতটা শক্তিশালী তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা সংস্থা রকেটসান দ্বারা নির্মিত এই মিসাইলটি একটি শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল চুক্তি অনুযায়ী এর আনুষ্ঠানিক পাল্লা তিনশো কিলোমিটার হলেও প্রযুক্তিগত দিক থেকে এটি চারশো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে বস্তুতে আঘাত হানতে সক্ষম বলে মনে করা হয় এর অর্থ বাংলাদেশের সীমানার ভেতর হল থেকে এই মিসাইল ব্যবহার করে পার্শ্ববর্তী দেশগুলোর অনেক গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানা সম্ভব উদাহরণস্বরূপ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতা এবং এর আশেপাশের বিভিন্ন শিল্পাঞ্চল ও সামরিক ঘাঁটি এই মিসাইলের পাল্লার মধ্যে চলে আসবে ঠিক এই কারণেই ভারতের প্রতিরক্ষা মহলে কিছুটা অস্বস্তি তৈরি হওয়াটা স্বাভাবিক একটি দেশের হাতে ব্যালিস্টিক মিসাইল থাকা মানে শুধু আক্রমণ করার ক্ষমতা নয় এটি একটি শক্তিশালী প্রতিরোধক হিসাবেও কাজ করে অর্থাৎ কোন শত্রু দেশ বাংলাদেশকে আক্রমণ করার আগে দুবার ভাবতে বাধ্য হবে তবে এই ধরনের প্রযুক্তি পরিচালনা করা অত্যন্ত জটিল এর জন্য প্রশিক্ষিত অপারেটর রক্ষণাবেক্ষণ প্রকৌশলী এবং একটি শক্তিশালী লজিস্টিক্স চেন প্রয়োজন বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে সেই প্রস্তুতি নিচ্ছে প্রাথমিকভাবে একটি ব্যাটারি হাতে পেলেও ভবিষ্যতে পূর্ণাঙ্গ রেজিমেন্ট আকারে এটি গড়ে তোলার পরিকল্পনা রয়েছে যা বাংলাদেশের প্রতিরক্ষার সক্ষমতাকে এক অবিশ্বাস্য উচ্চতায় নিয়ে যাবে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এই মিসাইলের ডেলিভারি পেতে কেন এত দেরি হল যেখানে এটি দুই সালে হাতে পাওয়ার কথা ছিল এর পেছনে কয়েকটি বাস্তব কারণ রয়েছে প্রথমত তুরস্কের নিজস্ব সামরিক চাহিদা বর্তমানে অনেক বেশি দেশটির সামরিক বাহিনী নিজেদের জন্য গোরা মিজাইলের অর্ডার দেওয়ায় উৎপাদন লাইনগুলো সেই চাহিদা মেটাতে ব্যস্ত দ্বিতীয়ত রাশিয়া ইউক্রেন সংঘাতের কারণে বিশ্বজুড়ে প্রতিরক্ষা সরঞ্জামের কাঁচামাল এবং যন্ত্রাংশে সাপ্লাই চেনের বড় ধরনের প্রভাব পড়েছে এর ফলে উৎপাদন প্রক্রিয়া কিছুটা ধীর হয়ে যায় এবং তৃতীয়ত ব্যালিস্টিক মিজাইলের মতো স্পর্শকাতর প্রযুক্তির ক্ষেত্রে মান নিয়ন্ত্রণ এবং এবং নিরাপত্তা যাচাই করার জন্য প্রচুর পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় তুরস্ক কোনোভাবেই তার বন্ধুরাষ্ট্র বাংলাদেশকে এমন কোনো প্রযুক্তি হস্তান্তর করতে চায় না যা শতভাগ পরীক্ষিত এবং নির্ভরযোগ্য নয় এসব কারণেই ডেলিভারির সময়সীমা পিছিয়ে দুই হাজার সাল নির্ধারণ করা হয়েছে এবং বর্তমানে এর প্রস্তুতি পুরোদমে এগিয়ে চলছে একটি শক্তিশালী আক্রমণাত্মক ব্যবস্থার পাশাপাশি একটি দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থাও প্রয়োজন আর সেই শূন্যস্থান পূরণ করতে আসছে তুরস্কের আরেকটি যুগান্তকারী প্রযুক্তি হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বর্তমানে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মূলত স্বল্প পাল্লার যা বিমান বা ড্রোনের মতো আধুনিক হুমকি মোকাবেলায় পুরোপুরি কার্যকর নয় এই ঘাটতি পূরণের জন্যই বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের বিশ্বমানের হিসার সিস্টেম অর্ডার করেছে হেসার কোনো একক মিসাইল নয় এটি একটি সমন্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এ রাডার সিস্টেম একসঙ্গে একাধিক লক্ষ্যবস্তু চিহ্নিত করতে পারে এবং শত্রুপক্ষের যুদ্ধ বিমান হেলিকপ্টার ড্রোন এমনকি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকেও মাঝ আকাশে ধ্বংস করে দিতে সক্ষম এই সিস্টেম হাতে পাওয়ার পর বাংলাদেশের আকাশসীমা কার্যত একটি দুর্ভেদ্য দুর্গে পরিণত হবে দেশের গুরুত্বপূর্ণ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সমুদ্র বন্দর এবং সামরিক ঘাঁটিগুলোকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে এই ব্যবস্থাটি প্রধান ভূমিকা পালন করবে এই সিস্টেম পরিচালনার জন্য ব্যাপক প্রশিক্ষণের প্রয়োজন তুরস্ক এই প্রশিক্ষণের সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে এবং বাংলাদেশের সেনা কর্মকর্তাদের তুরস্কে নিয়ে গিয়ে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে হেসার সিস্টেমের সংযুক্তি নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এক নতুন দিগন্তে পৌঁছে দেবে এবং আঞ্চলিক নিরাপত্তায় একটি প্রভাবশালী ভূমিকা পালন করবে এ সাহসী এবং দূরদর্শী সিদ্ধান্তগুলো নেওয়ার পেছনে মূল চালিকা চালিকাশক্তি হিসেবে কাজ করছে অধ্যাপক ড মোহাম্মদ ইউনিফের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যারা দেশের সার্বভৌমত্বকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সামরিক আধুনিকায়নের পথে হাঁটছে তুরস্কের সাথে যখন বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক গভীর হচ্ছে ঠিক তখনই আরেকটি বড় চমক নিয়ে আসছে জাপান 2026 সালে জাপানের সাথে বাংলাদেশের একটি বিশেষ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হতে যাচ্ছে যার আনুষ্ঠানিক নাম সরঞ্জাম ও প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময় চুক্তি এই চুক্তিটি বাংলাদেশের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে ঐতিহ্যগতভাবে বাংলাদেশ প্রতিরক্ষা সরঞ্জামের জন্য চীনের অপর অনেকাংশে নির্ভরশীল ছিল কিন্তু জাপানের সাথে এই চুক্তি সেই নির্ভরতা কমিয়ে একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক তৈরিতে সহায়তা করবে এই চুক্তির আওতায় জাপান বাংলাদেশকে আধুনিক নৌটহল যান উন্নত নজরদারি ব্যবস্থা এবং শক্তিশালী যোগাযোগ সরঞ্জাম সরবরাহ করবে বঙ্গোপসাগরে বাংলাদেশের বিশাল সমুদ্রসীমা পাহারা দেওয়া এবং অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে এই চুক্তির সবচেয়ে আকর্ষণীয় দিক হল প্রযুক্তি হস্তান্তর এবং যৌথ গবেষণা এর মাধ্যমে বাংলাদেশ জাপানের কাছ থেকে স্যাটেলাইট প্রযুক্তি এবং সাইবার নিরাপত্তার মতো অত্যাধুনিক বিষয় সরাসরি সহায়তা পাবে ফলে শুধু সরঞ্জাম কেনা নয় দেশে প্রযুক্তিগত সক্ষম তা গড়ে তোলার একটি বিষয় সুযোগও তৈরি হবে চীনের সাথে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেই বাংলাদেশ এখন জাপান এবং পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন করছে যা একটি পরিণত ও ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতির পরিচয় দেয় এই চুক্তির একটি কঠোর শর্ত হল জাপানে দেওয়া কোন প্রযুক্তি বা সরঞ্জাম তৃতীয় কোনো দেশে হস্তান্তর করা যাবে না এর ফলে আন্তর্জাতিক আইন ও বিধিবিধান মেনে চলা নিশ্চিত হবে সব মিলিয়ে এই চুক্তিটি বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে শক্তিশালী করার পাশাপাশি আন্তর্জাতিক কূটনীতিতেও একটি নতুন মাত্রা যোগ করবে সার্বিকভাবে দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে বাংলাদেশের এই বিশাল সামরিক আয়োজন দেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করে দেবে বোরা ব্যালিস্টিক মিসাইল এবং হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতো শক্তিশালী সরঞ্জাম বাংলাদেশকে একটি প্রভাবশালী সামরিক শক্তিতে পরিণত করবে অন্যদিকে জাপানের সাথে প্রযুক্তি বিনিময়ে চুক্তি দেশের প্রতিরক্ষা শিল্পকে স্বাবলম্বী হওয়ার পথে এগিয়ে নিয়ে যাবে এই সম্মিলিত সক্ষমতা আঞ্চলিক শক্তির ভারসাম্যে একটি সুস্পষ্ট পরিবর্তন আনবে বাংলাদেশ আর কেবল একটি পর্যবেক্ষণকারী দেশ হয়ে থাকবে না বরং দক্ষিণ এশিয়া নিরাপত্তায় একটি সক্রিয় এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে সামুদ্রিক নিরাপত্তা সাইবার প্রতিরক্ষা এবং আকাশ নিয়ন্ত্রণ এই প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশ এক নতুন উচ্চতায় পৌঁছাবে তাই বিশ্বের দৃষ্টি এখন বাংলাদেশের দিকে দুই সাল থেকে শুরু হতে যাওয়া এই নতুন যুগ প্রমাণ করবে যে বাংলাদেশ অর্থনৈতিক নয় সামরিক এবং প্রযুক্তিগত দিক থেকেও এক অদীয়মান শক্তি এই পথ চলা নিশ্চয়ই চ্যালেঞ্জিং তবে একটি শক্তিশালী নিরাপদ এবং সার্বভৌম বাংলাদেশের জন্য এর কোনো বিকল্প নেই প্রিয় দর্শক আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন আজ এ পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আল্লাহ হাফেজ ধন্যবাদ